হ্যালো গাইস, এখন আমরা সৈয়দপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। এই যে আমরা এখন সৈয়দপুর রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করতেছি।
চারটা চোদ্দ মিনিটে আমাদের এখান থেকে রাজশাহীর উদ্দেশ্যে তিতুমীর এক্সপ্রেসে যাত্রা।
ফুল ফ্যামিলি রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিবে। দেখেন এখানে হচ্ছে সব প্যাক করা ব্যাগগুলা এখানে রাখা আছে, কতগুলা ব্যাগ আছে। আমার ফুল ফ্যামিলি যাচ্ছে, তার সাথে মামা মামি আছে, আমার এই যে ভাগনাও আছে, আমার মা দাঁড়ায়। এটা ফেলানোর জন্য কেমন করতেছে দেখা যাচ্ছে। তার বড় ভাই জিশান, আমার মা দাঁড়ায় আছে, এদিকে ভাই, মামি, মামা, মামাতো ভাই সবাই দাঁড়ায় আছে। এই যে এখন আমি পাথরবাহী ট্রেন চালাচ্ছি, ট্রেন তো চলতেছে না,
ট্রেন চলতেছে না কেন? ও, ট্রেনে তো ইঞ্জিন নাই। আর সবাই ট্রেন আসবে এই জন্য প্ল্যাটফর্মে অবস্থান করতেছে, কিন্তু আমরা এদিকে ছিলাম। আমরা গাড়ি থাকার কারণে আমরা এই পাশে আসতে পারিনি এই প্ল্যাটফর্মে, এই জন্য আমরা ঘুরে অন্য সাইড দিয়ে আবার এই প্ল্যাটফর্মে আসলাম। ট্রেনটা চলে আসছে, আমরা তাদেরকে লাগেজ সহ ট্রেনে উঠাই দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি। ট্রেনে প্রচণ্ড জ্যাম থাকার কারণে, যাত্রীর চাপ থাকার কারণে একটু ট্রেনে উঠতে বেগ পেতে হচ্ছে। দেখেন সবাই লাইন ধরে দাঁড়ায় আছে একটা গেটে ওঠার জন্য। অবশেষে আমরা ট্রেনে উঠতে পারলাম।
আমরা নৌরা।
হ্যাঁ, ওরা বলবো আমরা উঠতে পারবো। সবাই ট্রেনে উঠে গেছে, এখন আমরা অপেক্ষমান আছি। এই উপর দিক থেকে এখন খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী রূপসা এক্সপ্রেস প্রবেশ করতেছে স্টেশনে। এই ট্রেনটা আবার চিলাহাটির দিকে ছেড়ে গেলেই আমাদের রাজশাহীগামী ট্রেন গন্তব্যের দিকে ছেড়ে যাবে। ট্রেন চলে এসেছে। এখন দুই পাশে দুই দিকে ট্রেন চলে যাচ্ছে। রাজ চিলাহাটিগামী রূপসা এক্সপ্রেস চিলাহাটির দিকে এবং রাজশাহীর দিকে তিতুমীর এক্সপ্রেস ছেড়ে গেল। দুই ট্রেন দুই পাশে চলে গেল। খুবই সুন্দর একটি।
খুব সুন্দর এই মুহূর্তটা ছিল।